সারাদেশে আমাদের সারা দেশে আমাদের গতকালকের কর্মসূচি বাংলা ব্লকেট সেখানের হামলার প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শুরু করছি আমি জানিয়ে দিতে চাই বাধা দিলে পাঠবে লড়াই সেই লড়াইয়ে জিততে হবে বন্ধুগণ আমরা দেখেছি গতকাল আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে বাংলা ব্লকেডে সারা দেশের বিভিন্ন জায়গায় পুলিশ শিক্ষার্থীদের উপর হামলা করেছে আমরা দেখি কুমিল্লায় আমার বাইরে রক্তাক্ত হয়েছে

আমরা দেখেছি শাহাবাগে এক আমাদের সাংবাদিক বন্ধুর উপর এক একটা নিন্দা জানাই আমরা দেখেছি আমরা বিগত এগারো দিন খুবই শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন চালিয়ে গিয়েছি কিন্তু গতকাল সকাল থেকে বিভিন্ন মহল থেকে হুমকি ধমকি আসছিল সেই হুমকি ধুমকির প্রেক্ষিতে আমরা ক্যাম্পাসে দেখি অ এসে ভরে গিয়েছে তারপরে কুচক্রি মহল আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে আমাদের সাংবাদিক বন্ধুর উপর হামলা করেছে আমরা চাই তাদেরকে বিচার আনা হোক সে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ চালাচ্ছি বন্ধুগণ তার সাথে আমি সরকারকে আহ্বান করছি আমাদের যে সহস্য এলাক্ত পদাবি বৈষম্য নিরসনে সকলকে বৈষম্য নিরসনে সংসদ পাশ করার মাধ্যমে কোটাকে ন্যূনতম পর্যায়ে নিয়ে আসার সেই আহ্বান যেন সরকার আমলে সাথে আমাদের পরবর্তী কর্মসূচি আমি এখন উপস্থাপন করব আগামীকাল আমাদের সকল বিশ্ববিদ্যালয় ও জেলায় জেলায় অনলাইন অফলাইন প্রতিনিধি বৈঠক হবে এবং বিকাল ছয়টায় আমরা আমাদের পরবর্তী কঠোর কর্মসূচি নিয়ে একটি প্রেস মিফিং করব। ঢাকা বিশ্ববিদ্যালয় কেনিল সামনে আমরা একটি প্রেস মিটিং করবো